আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service zero point three. Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে স্বাস্থ্য বিষয়ক কিছু দরকারি তথ্য সম্পর্কে জানাবো। এক নম্বর, ফোন বাম কানে রিসিভ করুন। দুই নম্বর, ঠান্ডা জল দিয়ে ওষুধ খাবেন না। তিন নম্বর, বিকেল চারটের পর ভারী খাবার খাবেন না। চার নম্বর, জল সকালে বেশি করে পান করুন, রাতে তুলনামূলক কম পান করুন। পাঁচ নম্বর, ঘুমের উপযুক্ত সময় রাত দশটার থেকে সকাল ছটা পর্যন্ত। ছয় নম্বর, ওষুধ খাবার পর সঙ্গে সঙ্গে ঘুমোতে যাবেন না। সাত নম্বর, ফোনের চার্জ একদম কম থাকার সময় ফোন ব্যবহার না করাই ভালো, কারণ তখন ফোনের রেডিয়েশন এক হাজার গুণ বেশি থাকে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.